এতক্ষণ আপনারা কি সুবিধা অসুবিধা এগুলো আপনারা শুনলেন। আমার পূর্ববর্তী বক্তারা প্রত্যেককেই খুব ভালো বলেছেন এবং নিজেদের মধ্যে ইন্টারাক্ট হয়েছে, আপনাদেরও কথাবার্তা আপনারা বললেন সুবিধা অসুবিধা। আমি কিছু আইনগত দিক বলবো, যেগুলো হচ্ছে যে এই যে বিষয়টা, এই বিষয়টা আমাদের জন্য 2007 সালে সরকার একটা আইন প্রণয়ন করেছে এবং 5 ডিসেম্বর 2008 থেকে এটা চালু করেছে। কিন্তু এই যে আইনটা তৈরি হয়েছে, এই আইনের বিষয়ে আমি দেখছি মানে অনেকেই মানে ঠিকমতো ধারণা নেই যে এটা কি সুযোগ সুবিধা আছে। প্রথম কথা হলো যে ছেলেমেয়েরা যদি না দেখে, যদি কেউ সম্পত্তি পেয়েছে বাবা মায়ের অথবা পাবে, তাহলে তারা তাদের বাবা মাকে দেখতে কিন্তু বাধ্য, বা তারা বাবা মাকে হয়তো দেখছে না, চিকিৎসা করাচ্ছে না। সেই জন্য আপনারা section 5 Welfare of Parents and Senior Citizen Act যেটা আছে, সেকশন 5-এ মাননীয় এসডিও সাহেবের কাছে আপনারা দরখাস্ত করতে পারবেন এবং সেই দরখাস্তে আমি বলি আপনাদের কোনো রকম খরচা নেই, ওখানে কোনো কোর্ট ফি লাগে না, ওখানে নিজেরা করতে পারবেন, ওখানে কোনো রকম কোর্ট ফি লাগে না। এবং ওখানে 90 দিনের মধ্যে আপনারা আদেশ পাবেন বা ফয়সলা হবে, তার সাথে এক মাস গ্রেস দেওয়া আছে, মানে 100 দিনের মধ্যে। যেভাবে আমাদের ফৌজদারি আইন যেটা আছে সেইভাবেই এটা প্রসিডিওরটা মেনটেন হয়, কিন্তু এটাতে আমরা সামনাসামনি কথা বলতে পারবেন। এমন অনেক বয়স্ক বা বয়স্কা ভদ্রলোক বা ভদ্রমহিলা আছেন যারা নিজেরা পারবেন না, যেটা আমার পূর্ববর্তী বক্তা বললেন, তারা কোনো সংস্থার মাধ্যমে, যে সংস্থা সোসাইটি অ্যাক্টের রেজিস্ট্রেশন আছে সেই সংস্থার মাধ্যমে আপনি দরখাস্ত করতে পারবেন। আপনি নিজে পার্সোনালি তো পারবেনই, যদি অক্ষম থাকেন তাদেরকে যদি বলেন তারা দরখাস্ত করবে এবং সেটা যেভাবে নোটিশ যায় একটা রেজিস্ট্রি পোস্টে এবং পেয়াদার মাধ্যমে সেইভাবে নোটিশ যাবে, শুনানি হবে। শুনানির পর একটা ওই যে আগের দিন আগে পূর্ববক্তা যে বললেন, পূর্ববর্তী বক্তা, যে 10,000 অব্দি এখানে তার লিমিটেশন আছে, 10,000 অব্দি মেনটেন্যান্স তিনি দিতে পারবেন এবং না দিলে তার সাজার প্রভিশন আছে, জেলের প্রভিশন, যেটা মানে সেগুলো আমি আর যাচ্ছি না। আমি যেটা বলতে চাইছি যে আপনারা কিন্তু এসডিও সাহেবের কাছে আপনারা দরখাস্ত করতে পারবেন এবং এই আইনে একমাত্র বিশেষ করে এই আইনটায় কোনো উকিলবাবু কিন্তু রিপ্রেজেন্ট করতে পারবেন না। কিন্তু আপনারা মনে করলে যদি কেউ লিখতে পারছেন না ঠিক মতো, সেটা উকিলবাবুরা সাহায্য করবেন, কিভাবে লিখতে হবে না হবে, তার যে ফরম্যাট কি আছে, ফর্ম এ ফর্ম বি যেগুলো আছে সেইগুলো তারা হেল্প করতে পারবেন, কিন্তু কোনো উকিলবাবু কিন্তু রিপ্রেজেন্ট করতে পারবেন না। একটাই কারণ, এখানে ওখানে আমি নিজে লয়ার বা উকিল হয়েই বলছি, ওখানে নানা রকম প্রসিডিওর থাকে। একজন অ্যাডজর্নমেন্ট নেবে, একজন বলে এটা হবে না, একজন বলে আমি আইন দেখাবো, এই করতে করতে যেহেতু এটা দেরি না হয়, সেই জন্যই শুধুমাত্র এই প্রভিশনটা করেছি। সেই জন্য আমি বলবো, আপনারা যদি কেউ মনে করেন, এনারা তো আছেন, অন্যান্য যা কিছু সহযোগিতা সব কিছুই পাবেন, যেগুলো বললো আপনারা, যে কেউ অসুস্থ হয়ে গেলে তার সাহায্য করা, আরও যেসবগুলো রয়েছে। এমনকি ওই আইনে আপনাদের নিজেদের সুরক্ষা এবং সম্পত্তি সুরক্ষারও প্রভিশন আছে। এবং ওখানে রুলে বলা আছে, রুল 7-এ, সেখানেও বলা আছে যে তারা আমাদের যে থানার যে অফিসার, তাকে এসডিও সাহেব, মাননীয় এসডিও সাহেব তাদেরকে অর্ডার করতে পারবে, সেটাও রুলে বলা আছে। সুতরাং আমি বলবো যে আপনারা যদি এই ধরনের কোনো কিছু ফেস করেন প্রবলেমে, যদি দেখেন আপনারা ঠিকমতো মেনটেন্স পাচ্ছেন না, সুরক্ষা পাচ্ছেন না, সেই বা আপনাদের মেডিকেল যে এক্সপেন্স সেগুলো পাচ্ছেন না, তাহলে আপনারা আপনার ছেলে মেয়ে বটে, তার সাথে আমি আগেও বললাম যে যারা আপনার সম্পত্তি পেয়েছে বা সম্পত্তি পাবে উত্তরাধিকার, এমনকি যাদের মনে করুন কারো ছেলে মেয়ে নেই, তাদের জন্য প্রভিশন আছে। তার যে নিয়ার রিলেটিভ, যে লিগ্যাল হেয়ার তিনি আসবেন, নিয়ার রিলেটিভ বা লিগ্যাল হেয়ার তিনি পাবেন বা সম্পত্তি পরবর্তীকালে পাবেন, তার বিরুদ্ধেও কিন্তু মকদ্দমা করতে পারবেন এবং আপনারা প্রোডাক্ট করতে পারবেন। এই বিষয়ে আমরা যদি কিছু বলার থাকে, আমায় জিজ্ঞাসা করতে পারেন। এবারে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই সুস্থ থাকুন, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি।